একটা ছোট্ট গ্রামে এক দরিদ্র কিন্তু আল্লাভীরু মানুষ বাস করত। তার নাম ইমরান। প্রতিদিন অল্প কিছু মজুরি দিয়ে সে স্ত্রী আর দুই সন্তানকে চালাত। রাতগুলোতে সে সব সময় দোয়া করত,
হে আল্লাহ, আমার ঘরে যদি কোনোদিন অতিথি আসে, আমি যেন তাকে খালি হাতে ফেরাতে না পারি।
একদিন গভীর রাতে দরজায় টুকটুক শব্দ হল। ইমরান দরজা খুলে দেখে এক অচেনা বৃদ্ধ দাঁড়িয়ে আছে। বৃদ্ধ বলল, বেটা, আমি অনেক দূর থেকে এসেছি, খুব ক্ষুধার্ত। ইমরান নিজে সেদিন সারাদিন না খেয়ে থেকেছে। ঘরেও খাবার বলতে সামান্য শুকনো রুটি। কিন্তু স্ত্রীকে বলল, আমাদের হাতে যতটুকু আছে সব দাও, অতিথি আগে। স্ত্রী প্রথমে অবাক হল, কিন্তু আল্লাহর ভয়ে সে বৃদ্ধকে খেতে দিল। অতিথি হে দোয়া করতে লাগল, আল্লাহ তোমাদের ঘরে বরকত দিন।
পরের দিন ভোরে ইমরান নামাজ পড়ে কাজে গেল। হঠাৎ গ্রামের মসজিদ থেকে ঘোষণা এলো, আজ আমাদের গ্রামের পাশ দিয়ে এক রাজা যাচ্ছেন, তিনি গরিব দুঃখীদের সাহায্য করবেন। ইমরান এ খবর শুনে ভাবল, হয়তো আল্লাহ আমার দোয়া কবুল করবেন।
রাজা গ্রামে এলে অনেকেই ভিড় করল। হঠাৎ রাজা ভিড় থেকে ইমরানকে ডেকে বললেন, এই যে তুমি, কাল রাতে কি আমার লোকদের আতিথ্যতা দিয়েছিলে? ইমরান হতভম্ব হয়ে বলল, না মহারাজ, আমি শুধু এক বৃদ্ধকে খাবার দিয়েছি। রাজা হেসে বললেন, ওই বৃদ্ধ আর কেউ নয়, আমি নিজেই ছিলাম ছদ্মবেশে। আমি দেখতে চেয়েছিলাম মানুষ এখনো আল্লাহর ভয়ে অতিথিকে সম্মান করে কিনা।
রাজা ইমরানকে প্রচুর সম্পদ দিলেন, একটি সুন্দর বাড়ি, জমি আর সারা জীবনের ভরণ পোষণ। ইমরান আল্লাহর সামনে সেজদায় পড়ে গেল আর কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি তো কেবল তোমার সন্তুষ্টির জন্য দিয়েছিলাম, কিন্তু তুমি আমাকে দুনিয়ায়ও এত বড় পুরস্কার দিলে।
অতিথি আল্লাহর রহমতের বাহক। নিজের প্রয়োজনের আগে অন্যের ক্ষুধা নিবারণ করলে আল্লাহ অপ্রত্যাশিত পুরস্কার দেন। সামান্য দানও আল্লাহর দরবারে অনেক বড় হয়ে যায়।